এই দশটি লক্ষণ দেখলে অবহেলা করবেন না, আপনার বা আপনার প্রিয়জনের জীবন রক্ষায়। ক্যান্সার এখন শুধু বয়স্কদের রোগ নয়, রোগ যে কোনো বয়সে হতে পারে এবং আগের মতোই ভয়ানক। আজ পাঁচ মিনিটে জানব ক্যান্সারের দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যাতে সময় মতো চিকিৎসা নেওয়া যায়। ক্যান্সার হল এমন এক রোগ যেখানে শরীরের কোষগুলো নিয়ন্ত্রণ ছাড়া বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে বিভিন্ন অঙ্গে ছড়াতে পারে। গত কয়েক দশকে ক্যান্সার সার্ভাইভালের হার অনেক বেড়েছে, কিন্তু সময়মতো শনাক্ত না হলে ভয়াবহ জটিলতা সৃষ্টি হয়। সময়মতো রোগ শনাক্ত করাই হল সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি। এবার জেনে নিন ক্যান্সারের দশটি সাধারণ লক্ষণ, যা দেখা দিলে দ্রুত ডাক্তার দেখান। এক, অনবরত ও অজানা ওজন কমে যাওয়া। দুই, দীর্ঘস্থায়ী ক্লান্তি ও দুর্বলতা। তিন, ব্যথা যা দীর্ঘ সময় স্থায়ী। চার, হজম বা পায়খানা পরিবর্তনের ভিন্নতা। পাঁচ, রক্তপাত বা রক্তের মতো নিঃসরণ। ছয়, ত্বকে প্রচণ্ড বা সন্দেহজনক দাগ, গোড়া বা পরিবর্তন। সাত, দীর্ঘস্থায়ী কাশি বা শ্বাসকষ্ট। আট, গলার দাগ বা মাথা ক্লান্তি না হওয়া বা গিলতে কষ্ট। নয়, বোঝাপড়া বা সংহতি কমে যাওয়া। দশ, যে কোনো অস্বাভাবিক গঠন, গাঁথা বা নোডিউল। এই লক্ষণগুলো কেবল সাধারণ অসুস্থতা নয়, এগুলো ক্যান্সারের পূর্ব সংকেত হতে পারে যদি এক বা একাধিক বেশ কয়েকদিন ধরে থেকে যায়। টিপ: প্রতিবেশী বা পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে সতর্কতা আরও বাড়ান। কোন লক্ষণই কমজোরি হিসেবে নেবেন না যদি তা দুই তিন সপ্তাহের বেশি স্থায়ী হয়, বিশেষ করে যদি নিচের কোনো অবস্থান হয়। এক, রক্তপাত। দুই, দ্রুত ওজন কমে যাওয়া। তিন, দীর্ঘস্থায়ী ব্যথা। চার, শ্বাসকষ্ট বা গলায় কণ্ঠ পরিবর্তন। এগুলো হলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ইম্পর্টেন্ট, নিজে অভিজ্ঞ ডাক্তারকে দেখালে পরীক্ষাগুলো আগে থেকেই কমিয়ে দ্রুত নির্ণয় পাওয়া যায়। ক্যান্সার প্রতিরোধ বা সময়মতো ধরা সহজ হয় যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হয়, বিশেষ করে চল্লিশ বছরের পর। নিয়মিত রক্ত পরীক্ষা, কোলোনোস্কোপি বয়স্কদের জন্য, স্তন বা কক্ষবিশেষ পরীক্ষা, প্রোস্টেট ও হাড় সংক্রান্ত পরীক্ষা, এইগুলো করতে ভুলবেন না। এতে আগের পর্যায়ে রোগ ধরা পড়ে এবং চিকিৎসা সফল হয়। টিপ: প্রত্যেক মানুষ নিজের শরীরের পরিবর্তন মনোযোগ দিয়ে লক্ষ্য করলে অনেক সময়ই দ্রুত চিকিৎসার সুযোগ পাওয়া যায়। কিছু জীবনধারা ও উপযোগী পরিবর্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাদ্য, সবজি, ফল, কম লবণ, ধূমপান ও অতিরিক্ত মদের পরিহার, নিয়মিত শারীরিক কার্যক্রম, স্ট্রেস ম্যানেজমেন্ট ও পর্যাপ্ত ঘুম, এই সহজ অভ্যাসগুলো দীর্ঘমেয়াদে শরীরকে সুস্থ রাখে। ক্যান্সার এখন অনেক মানুষের জীবনে ঝুঁকি, সময়মতো লক্ষণ বোঝা জরুরি। দশটি সাধারণ লক্ষণকে ভুলে যাওয়া ঠিক নয়। নিয়মিত পরীক্ষা এবং স্বাস্থ্যকর অভ্যাস স্বাস্থ্য নিরাপদ রাখে।
ক্যান্সার সময় মতো বুঝে নেওয়া গেলে চিকিৎসা সফল হবার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তাই সতর্ক থাকুন এবং সন্দেহ হলে ডাক্তার দেখান। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিন, আপনি কি স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত করান?